আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ বিলাল হোসেন আলী চলে আসলাম আলভি ফ্যাশন থেকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকে আমাদের যে প্রোডাক্টটি দেখাবো নর্থ ফেসের ভিতরে শেরপা দেওয়া মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াসে পরার জন্য যে জ্যাকেটটি আছে, অনেকগুলো কালার এসেছে আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য নতুন কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রথমে আমি আমার শপ লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমাদের শপটি হলো যে নিউ মার্কেট এরিয়া, সবাই তো চিনেন। নিউ মার্কেট এরিয়া যে ঢাকা কলেজটা আছে, ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে নূরজাহান সুপার মার্কেটের দোতলায় আলভি ফ্যাশন একশো পঞ্চান্ন একশো বাষট্টি নাম্বার দোকান। আমাদের প্রোডাক্টগুলো নর্থ ফেসের যে একটা লাইট ক্যামো প্রিন্ট ছিল, এই যে এটা, এটা আরও একটা কালার ডিপ ক্যামো প্রিন্ট কালো কালারের ভিতরে এই যে এটা এসেছে, এটা এটা এসেছে।
ওয়াও,
ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে, যেটা বলছিলাম যে ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে নূরজাহান সুপার মার্কেটের দোতলা এসে আলভি ফ্যাশন একশো পঞ্চান্ন একশো বাষট্টি নাম্বার দোকান বললেই হবে যে জ্যাকেটের দোকান আলভি ফ্যাশন একশো পঞ্চান্ন একশো বাষট্টি নাম্বার দোকানটা কোনটা, সবাই এটা দেখাই দিবে।
কালারটা খুবই সুন্দর।
তো আমাদের কাছে এই যে আরেকটা কালার এসেছে সলিড কালারের ভিতরে, এগুলো সলিড কালারের ভিতরে এটা একটা। আমি জাস্ট কালারগুলো আগে দেখিয়ে দিচ্ছি, এরপর ডিটেলসগুলো বলে দেবো, কারণ সবসময় তো আগে ডিটেলসগুলো বলি এরপরে কালারগুলো দেখাই। বাট আমার কালারগুলো এতটা পছন্দ হয়েছে যে আমি চাচ্ছিলাম আপনাদের কাছে আগে কালারগুলো দেখিয়ে দিই, আপনাদের আগে যাতে চুজ করে রাখতে সুবিধা হয় যে না আমি এটা নিচ্ছি, আমি এটা নিচ্ছি। এরপরে প্রোডাক্টের ডিটেলস তো দেখিয়ে দিবই। এই যে একটা আমি ওয়্যার করে ফেললাম, এটা পেস্ট কালারের ভিতরে, যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যার পছন্দ হয়ে থাকবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে এই যে পেস্ট কালারের ভিতরে এটা আমি ওয়্যার করে ফেললাম। এটা আরেকটা কালার হবে ব্ল্যাক, ব্ল্যাক একটা কালার হবে। ব্ল্যাক কালারটা তো সবারই পছন্দ, আর ব্ল্যাক কালারটা তো আমাদের সব সময় ইন হাউসে থাকে, আমাদের স্টকে থাকে ব্ল্যাক কালারটা সব সময়। আরেকটা হবে অ্যাশ, এই কালারটা কিন্তু নতুন। তো আমরা এই ক্ষেত্রে কয়টা নতুন পাচ্ছি কালার? একটা কালার নতুন পাচ্ছি, দুইটা কালার নতুন পাচ্ছি, আর একটা কালার এই যে এই কালারটা, এই তিনটা কালার কিন্তু আমরা আমাদের নর্থ ফেস যেগুলো মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াসের এগুলো কিন্তু নতুন পাচ্ছি আর কি।
এটা এটা তিন টাকা।
আমি অ্যাশ কালারটা একটু দেখাই। অ্যাশ কালারে যে ম্যাটেরিয়ালসগুলো দেখাবো সবগুলোতে সেম ওই ম্যাটেরিয়ালসগুলোই দেওয়া আছে। এগুলো মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাবে। আপনার প্রত্যেকটা জিপার পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট নর্থ ফেসের, এই যে নর্থ ফেসের, এই যে নর্থ ফেসের
হুম হুম লোগোর সাথে চেনের লোগো সেম, দেখে নেবেন, মিলিয়ে নেবেন।
সেম হুবহু মিল থাকবে আমাদের।
প্রত্যেকটি প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্ট নর্থ ফেসের প্রত্যেকটি প্রোডাক্ট সেম।
প্রত্যেকটি প্রোডাক্টে। আর প্রত্যেকটা প্রোডাক্টে মাইনাস এই যে thirty five thirty degree hundred percent waterproof, এগুলো আমাদের থাকবে অবশ্যই।
দেখে নেবেন অবশ্যই, মিলিয়ে নেবেন, দেখে মিলিয়ে নেবেন
আর ভিতরে শেরপাগুলো থাকবে অনেক সফট, যেগুলো আপনারা বরাবর সবাই জানেন যে আমাদের যে প্রোডাক্টের কোয়ালিটি, এটা আমাদের মুখে বলতে হয় না, আলহামদুলিল্লাহ আপনারা সবাই জানেন যে বেস্ট কোয়ালিটিগুলো আমরা প্রোভাইড করে থাকি। প্রত্যেকটা প্রোডাক্টের আপনি চাইলে হুডি খুলে দেখতে পারবেন।
অবশ্যই প্রত্যেকটি প্রোডাক্ট। এই কালারটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া, নিউ কালেকশন ভাই এটা না, নিউ কালার
এই যে এই কালারটা যে যে পরবেন তাকে কিন্তু সুন্দর লাগবে, যে পরবেন।
অবশ্যই ভাইয়া।
আর প্রত্যেকটা প্রোডাক্টের আপনি হুডি চাইলে রিমুভ করে রাখতে পারবেন, হুডি চাইলে ছোট বড় করতে পারবেন। প্লাস আপনি <clears throat> নিচে দিয়ে, অনেক মানুষ বলে যে ভাইয়া নিচে দিয়ে যদি বাতাস ঢুকে যায় তখন কি করব, নিচে দিয়ে স্টপার যে লকার আছে আপনি লক দিয়ে ছোট বড় করে নিতে পারবেন।
এই যে লক নিতে পারবেন অবশ্যই,
আর প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে রিপ দেওয়া আছে যাতে এয়ার পাস না হয়ে থাকে। আর হ্যান্ড গ্লাভস তো আছে, হ্যান্ড গ্লাভস পরতে পারবেন, হ্যান্ড গ্লাভস, পা মোজা, কানটুপি, ইনার, এগুলো সব কিছুই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন
আর নর্থ ফেসের এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা ভাইয়া।
বত্রিশশো টাকা ভাইয়া।
অনলি বত্রিশশো টাকা হলে আপনারা নর্থ ফেসের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর বেলকো সিস্টেম থাকবে।
এটা কি ভাইয়া, এক মিনিট ভাইয়া, এটা কি একদম নাকি প্রাইসটা কিছু কম রাখা যাবে?
আমাদের এগুলো ফিক্সড প্রাইস, fixed price আমাদের ভিউয়ার্সদের জন্য সবচেয়ে কমে যে প্রাইসে দেওয়া যায় এই প্রাইসে আমরা দিয়ে থাকি।
একবারে fixed price. okay অবশ্যই
আর আমরা কিন্তু এই জ্যাকেটগুলো আরও বেশিতে সেল করি আমাদের শোরুমে। অবশ্যই ভিডিও দেখে আসলে আমাদের বলতে হবে যে ভাইয়া আমরা ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু আমরা এই প্রাইসটা রাখবো। আর এই অযথা কিন্তু আমরা কিন্তু আরও বেশি প্রাইসে এগুলো সেল করে থাকি আমাদের শোরুমে।
করে থাকে অবশ্যই,
তো অবশ্যই এসে আমাদের স্ক্রিনশট সহ বলতে হবে যে ভাইয়া আমরা আপনাদের ভিডিও দেখে এসেছি, ভাইয়া আমার এই কালারটা লাগবে। এই কারণ হ্যাঁ এই প্রাইসটা রাখা যাবে।
তাহলে এই প্রাইসটা রাখা যাবে আর কি।
কালারের স্ক্রিনশট নেওয়ার জন্য বলতেছি কারণ সুবিধার্থে যে এই কালারটা আপনি নিতে চাচ্ছেন আর কি।
ওকে
আমরা জ্যাকেট যে সেল করি তা না, আমাদের জ্যাকেটের পাশাপাশি ট্রাউজার পেয়ে যাবে। এটা ইউপির ইউপির একটা trouser, stretchable, hundred percent original stretchable বারটেক আছে।
ভাই, এগুলো তো সামার কালেকশন তাই তো?
সামার কালেকশন, উইন্টারের কাছাকাছি আপনারা আমাদের কাছে সামার কালেকশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ট্রাউজার এই যে থ্রি স্টেপের ভিতরে পেয়ে যাবেন, তারপর লেজেন্ডের এই ট্রাউজারগুলো পেয়ে যাবেন। যারা সামার কালেকশন লাগবে তারাও আমাদের শোরুমে এসে সামারের ট্রাউজারগুলো, এগুলো foam fabrics, stretchable foam fabrics, সব প্রোডাক্টে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসবেন ট্রাউজারের জন্য, আমরা ট্রাউজার সেল করে থাকি।
অবশ্যই
আর সামারের আরেকটা আরেকটা বিষয় হলো থ্রি কোয়ার্টার।
থ্রি কোয়ার্টার স্পোর্টসের
ছোট বড় যারা আছেন, ছোট থেকে বড় সবারই কিন্তু থ্রি কোয়ার্টার প্রয়োজন হয়।
অবশ্যই।
যেমন আমরা সুইমিং এর জন্য যাচ্ছি সুইমিং পুলে বা নদীতে গোসল করবো বা আমরা কক্সে যাচ্ছি, তো অবশ্যই আমরা আমরা আমাদের সুন্নতকে বেখালাপ করবো না, শর্টস পরবো না।
হুম হুম অবশ্যই।
থ্রি কোয়ার্টার পরা লাগে অনেক মানুষ যে ভাই আমি আমার হাঁটু ঢেকে রাখবো, থ্রি কোয়ার্টারটা পরতে চাচ্ছি।
হুম হুম
তো থ্রি কোয়ার্টারে আমাদের কাছে অনেক কালেকশন পেয়ে যাবেন, প্রায় সাত আটটা কালার আছে, কালারগুলো পেয়ে যাবেন। আর আমাদের কাছে যে জ্যাকেটগুলো আছে, চাইনিজ এই প্রোডাক্টগুলো আছে, এগুলোর প্রাইস পড়বে অনলি বিয়াল্লিশশো করে। এগুলো হ্যাঁ বিয়াল্লিশশো করে।
বিয়াল্লিশ করে চাইনিজগুলো
এগুলো অনেকগুলো কালার আছে, যে ডিজাইন আছে, সরি, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপর এই একটা ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইনের তিন চারটা করে কালার দিতে পারবো। আর এগুলোর ভিতরে সম্পূর্ণ ডাক ফেদার দেওয়া আছে, হাঁসের পালক দেওয়া আছে। তারপর টিম্বারল্যান্ডের এই একটা প্রোডাক্টের চার পাঁচটা কালার আগের ভিডিওতে দেখিয়েছি, এসেছে যে ইনহাউস হয়েছে। তারপর কলম্বিয়ার এই যে প্রোডাক্টেরও কিন্তু অনেকগুলো কালার ইনহাউস হয়েছে। কলম্বিয়া কিন্তু পঁয়ত্রিশশো করে, পঁয়ত্রিশশো, হ্যাঁ পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে,
তারপর টিম্বারল্যান্ড এটাও কিন্তু আমাদের পঁয়ত্রিশশো করে প্রাইস ছিল, পরে আমরা বত্রিশশো করে ফেলছি।
বত্রিশশো টাকা হলে টিম্বারল্যান্ড প্রোডাক্টটা কিনতে পারবেন।
আপনাদের আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আমাদের প্রাইসগুলো নির্ধারণ করে থাকি, যে যে প্রোডাক্টগুলো আপনারা বলেন যে ভাইয়া এই প্রাইসটা হলে ভালো হয়, আমরা ওই প্রাইসটাই দিয়ে দিই। এই যে Uniqlo hundred percent original Uniqlo, এটার প্রাইস কিন্তু পড়বে অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আপনারা আমাদের ইউনিক্লো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আমাদের জি অবশ্যই।
কালার কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল আছে ভাইয়া,
আর আমাদের জ্যাকেটগুলো আপনারা সর্বনিম্ন সর্বনিম্ন পঁচিশশো থেকে শুরু করে একদম আপনারা আমাদের কাছে বারো হাজার টাকা পর্যন্ত জ্যাকেটগুলো পেয়ে যাবেন। আর মোস্ট এক্সপেন্সিভ যে জ্যাকেটগুলো আছে এগুলো আমরা আমাদের ভিডিওতে দেখাই না, কারণ কিছু কারণবশত দেখাই না, কারণ এগুলো কপি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ক্লোন বা কপি হয়ে যায়।
হ্যাঁ, আর কিছু রিস্ট্রিকশন আছে, এই কারণে আমরা ওই সব জ্যাকেটগুলো দেখাই না। বাট আমাদের শোরুমে আসলে বললে হবে যে ভাইয়া প্রিমিয়াম সেগমেন্টের যে জ্যাকেটগুলো আছে এগুলো নিতে চাচ্ছি, যদি থাকে দেখান, তো আমরা অবশ্যই দেখাবো। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা কিছু কিছু জ্যাকেট আছে যেমন চাইনিজ যে প্রোডাক্টগুলো আছে তিন হাজার করে পেয়ে যাবেন, পঁয়ত্রিশশো করে পেয়ে যাবেন। তারপর টিম্বারল্যান্ডের এটা আছে পঁচিশশো টাকা আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন, পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। তো আপনারা আমাদের কাছে উইন্টার আইটেমের যেগুলো চাচ্ছেন সবগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বড় করব না, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, নতুন একটি প্রোডাক্টের মাধ্যমে, নতুন একটি এক্সপিরিয়েন্সে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়া লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে বেল আইকনটি দিয়ে দেবেন যাতে আমাদের আপলোডকৃত প্রোডাক্টগুলো ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।